ওরে গুন গুন সুরে বেলার কান্দন শোনা যায়, ওরে গুন গুন সুরে বেলার কা
বেলার কা আন্দন শোনা যায়।
তোমায় বলি ওহে গো শ্বশুর, আমি বলি যে তোমারে, আমার যে নাকের গো সোনা, শ্বশুর তাউনি আছে চোরে রে, ওরে গুন কোন সুরে বেলার কা আন্দন শোনা যায়।
একগণ স্বর্ণ নিসে গো বৌমা, বৌমা দিব দ্বিগুণ করে, তারে জয়ন্নে কাঞ্চ গো বৌমা, বৌমা লোহার বাসর ঘরে।
শুনেন শুনেন শ্বশুর গো ঠাকুর, আমি বলি যে তোমারে, আমার যে শীতের গো সেন্দুর কেন জয়রা জয়রা পরে।
একগণ স্বর্ণ নিসে গো বৌমা, বৌমা দিব তিন গুণ করে, তারে জন্যে কাঞ্চ গো বৌমা, বৌমা লোহার বাসর ঘরে।
তোমায় বলি ওহে গো শ্বশুর, আমি বলি যে তোমারে, আমারও যে পাটল গো শাড়ি, শ্বশুর তাউনি আছে চুরে।
একটি শাড়ি নিসে গো বৌমা, বৌমা দিব দ্বিগুণ করে, তারে জন্যে কাঞ্চ গো বৌমা, বৌমা লোহার বাসর ঘরে।
ও শ্বশুর ঠাকুর, তাহলে শুনেন এখন আমি আপনাকে কেন বলতে চাচ্ছি না। শুনেন শুনেন শ্বশুর গো ঠাকুর, আমি বলি যে তোমারে, আপনার পুত্র আমার গো স্বামী, শ্বশুর তাও খা আছে সাপে। কথা
কি কথা শুনাইলা গো বৌমা, বৌমা
তাই বলো আমারে,
মারে,
এক কি কথা শুনাইলা গো বৌমা, বৌমা দি আবার বলো শুনি। তোমায় বলি শ্বশুর গো ঠাকুর, আমি বলি যেই তোমারে, আপনার পুত্র আমার গো স্বামী, শ্বশুর তাও আছে সাপে।
কি কথা শুনাইলা গো বৌমা, বৌমা আবার বলো শুনি।
রুস্তম পাইলা চিরল গো দাইতা, বোমা খরম পাইয়া নারী।
নিজের হাতে খাইয়া গো গেলা বৌমা নিজের প্রাণের স্বামী।
না, আপনি কথা বলবেন না,
গাল দিবেন।
গাল দেবেন না শাশুর গো ঠাকুর, হাই গো গাল দেবেন না মোরে। আমারও যে ছয় গো বাসুর, তাও কি মরছে বেলার দোষে।
তোমার না সয় গো বাসুর গেসাল দূরের বাণী যে।
গেছাল সিন্দুরের বান।